চলে আসলাম আজকে রান্নাঘরে। দেখো আজকে রান্না করছি লাউ ডাল, লাউ আর ডাল সিদ্ধ করতে দিয়েছি, লাউ ডাল করছি। আর করছি তোমার বেগুন ভাজা। দেখো বেগুনটাকে ভাজা বসিয়ে দিয়েছি, একটু গ্যাস কমিয়ে দিয়েছি, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার ডিম সিদ্ধ। আর দেখো এর ভিতরে আমাদের চার, আমরা চারজন মানুষ, চার পিস মাছ নিয়েছি। বিরিয়ানি আছে, আবার বিরিয়ানির অর্ডারও পড়বে বিকালে। আর কালকে তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছি, এক প্যাকেট বিরিয়ানি বেশি আছে, খাওয়ার লোক ছিল না, তা সেটা আছে। আর এই চার পিস মাছের একদম হালকা পাতলা, মানে হালকা পাতলা ঠিক না, পেঁয়াজ রসুন টসুন দিয়ে বেশ কষা কষা ঝোল করবো, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। আর লাউ ঘন্ট, তার মানে আজকে লাউ ঘন্ট, মাছের ঝোল আর ডাল লাউ আর বেগুন ভাজা, এই আমার মেনু। এরপরে ভিডিও করবো, বুঝেছো? কালকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর ভিডিও করতে হবে না বলো, সেইগুলো করবো। আর এই যে চালটা দেখছো না, এই চালটা কী হয়েছে বলো তো, কালকে বেশি নিয়েছিলাম, মেয়ে বাড়ি থাকবে না দেখে আবার চালটা তুলে রেখেছি, বাইরে রেখেছিলাম, তার ফ্রিজে রেখে দিয়েছি। আর ভাত বসিয়ে দেবো। আর আজকে চাল ভিজিয়েছি তোমার, এই যে চাল, কদিন ধরে খুবই ভাত নষ্ট হচ্ছে আমার, খাচ্ছে না, আজকে খাচ্ছে না, হয়েছে না। কাল বাড়ি ছিল না, হালকা পাতলা মাছের ঝোল করেছিলাম। আজকে আবার যেই সে রান্না, এদিকে ভিডিও কখন যে কী করি জানি না। খুন্তিটা গেল কোথায়? এ মা, বেগুনটা পোড়া লেগে গেল গো। যাক বাবা, বেগুনটা পোড়া লেগে গেল।
দাঁড়িয়ে রয়েছে
ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, ওপর থেকে খানিকটা ফেলে দেবো বেগুন। আর ডালটাও হয়ে গেছে, ডালটা অফ করে দেবো, ভাত বসিয়ে দেবো। ডালটা এই কড়াইতে, এই বেগুন ভাজা হয়ে গেলে এই বেগুনের কড়াইতে ডালটা ফোড়ন দেবো, এই জন্য আমি দেরি করছি। আমার রান্না কমপ্লিট। দেখো মাছের ঝোলে মাছ দুখানা আছে, আর দুটো খাওয়া হয়ে গেছে, নিয়ে গেছে খাওয়ার জন্য। মাছের ঝোলে মাছ দুটো কমপ্লিট, ঝোল নেই, একদম ঝোল নেই। দেখো গা মাখা মাখা, এরকম ভালো লাগে খেতে। আর সঙ্গে লাউ ডাল হয়ে গেছে, তোমরা জানো। আর করেছি তোমার লাউয়ের ঘন্ট, আর করেছি বেগুন ভাজা। দেখেছো, দেখাই দেখো, এই দেখো লাউ ডাল।
বেগুন ভাজা, আর ওই যে ভাত, দেখেছো? এগুলো হয়ে গেছে। এখন আমি লক্ষ্মী ঠাকুরের ভিডিও করছি, সেজেছি বন্ধুরা, কেমন লাগছে? ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে কমপ্লিট করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে। তোমাদেরকে টাটা, সবাই একটু লাইক কমেন্ট করো, পাশে থেকো।